আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দেশবাসী, আওয়ামীলীগ ক্ষ'ম'তা ছেড়ে দিচ্ছে এটা মোটামুটি নিশ্চিত। এতে তেমন খুশির কিছু নেই, আমাদেরকে আরও সতর্ক থাকতে হবে। কিছু অতি জরুরি বার্তা আমি আপনাদের সামনে শেয়ার করতে চাই। যদিও অনেকটা গুজব টাইপের নিউজের মতোই এই নিউজটা সোশ্যাল মিডিয়ায় ভেসে বেড়াচ্ছে, কিন্তু না, it's true, it's absolutely true. Awami League ক্ষ'ম'তা ছেড়ে দেবে এই সিদ্ধান্ত আওয়ামীলীগ নিয়েছে। তারা জানে যেভাবে সবাই তাদের প্রতিপক্ষ হয়ে গিয়েছে, পুলিশ কিংবা প্রশাসনের পক্ষ থেকেও এখন আওয়ামী লীগের পক্ষে কাজ করতে যাচ্ছে না। এবং এই যে সর্বাত্মক গণ অভ্যুত্থানের যে প্রেক্ষাপট তৈরি হয়েছে, এই গণ অভ্যুত্থানের প্রেক্ষাপটে এবং অসহযোগ আন্দোলনের প্রেক্ষাপটে তারা কোনো সহযোগিতা পাচ্ছে না। অতএব একদিকে রেমিট্যান্স শাটডাউন, আর একদিকে দেশের ভিতরে অসহযোগ, মানে এভাবে সরকার কার্যত ফাংশন করা আগেই বন্ধ করে দিয়েছে। এখন এই প্রেক্ষাপটে আওয়ামীলীগ ক্ষ'ম'তা ছেড়ে দিবে প্রস্তুতি নিয়েছে। যদিও একত্রিশ তারিখে, একত্রিশে জুলাই মাননীয় প্রধানমন্ত্রী দেশ ছেড়ে চলে যেতে চেয়েছিলেন এবং আওয়ামী লীগের অনেকে, আওয়ামী লীগের অনেক মন্ত্রী, এমপি দেশ ছেড়ে অলরেডি চলে গিয়েছে, বিশ্বস্ত খবর এসেছে। এটা নিশ্চিত আওয়ামীলীগ ক্ষ'ম'তা ছেড়ে দিবে। তারপরও আওয়ামীলীগ ক্ষ'ম'তা ছেড়ে দিলেও আওয়ামীলীগ আবার বাংলাদেশে তাদের সন্ত্রাসকে রিপেট্রিয়েট করার বীজ বপন করে ক্ষ'ম'তা ছেড়ে দিতে পারে। এ বিষয়ে আমাদের সতর্ক থাকতে হবে। ক্ষ'ম'তা যে ছেড়ে দিবে তার কিছু গ্রিন সিগন্যাল আমি আপনাদেরকে বলি। দেশ ছাড়েন দুই দুই ডজন এমপি মন্ত্রী। ছাত্রদের কোটা আন্দোলন ও দেশের পরিস্থিতি সহিংসতা হওয়ার মধ্যেই অনেক এমপি মন্ত্রী দেশ ছেড়েছেন, আবার বিদেশে অবস্থান করা কেউ কেউ এসেছেন ফিরে এবং তারা অনেকে আবার যাওয়ার উদ্যোগ নিয়েছেন। তো এই বিষয়গুলো আসলে আওয়ামী লীগের মধ্যেও একটা ক্ষোভের জন্ম নিয়েছে। আওয়ামী লীগপন্থী বুদ্ধিজীবীরা বলছে এটা দুঃখজনক এই ক্রান্তিকালে দেশ ছেড়ে যাওয়া, এবং আওয়ামী লীগ ছাত্রলীগকে অস্ত্র সরবরাহ করেও তেমন মাঠে নামানো যাচ্ছে না। উত্তরায় বিভিন্ন জায়গায় গত শুক্রবার পরিকল্পিতভাবে এবং কথিত আছে যে পুলিশের অস্ত্র বা নানান অবৈধ অস্ত্র তাদেরকে দিয়ে সাধারণ জনগণের বিরুদ্ধে গুলি করতে তাদেরকে মাঠে নামিয়েছে, কিন্তু তেমন ভালো করতে পারছে না, লোক পাচ্ছে না তেমন। হ্যাঁ, যাওয়ার আগে তারা একটা মরণ কামড় দিবে, we know that, এবং জনগণ প্রস্তুত এই মরণ কামড় মোকাবেলা করার জন্যে। কিন্তু এই প্রেক্ষাপটে তারা জানে যে ক্ষ'ম'তা তারা ছাড়বে, এই সিদ্ধান্ত তারা নিয়েছে। তারপরেও কিছু খবর, যেহেতু ভারত সিদ্ধান্ত নিয়েছে যে আওয়ামী লীগকেই তারা চায়, কারণ বাংলাদেশকে লুটে পুটে খেতে ভারতের এজেন্ডা করদরাজ্য ভ্যাসাল স্টেট প্রতিষ্ঠা করতে আওয়ামী লীগের মতো দালালদের কোনো বিকল্প নেই। এজন্যে তাদের plan E, plan B, plan C, plan D এরকম অনেক প্ল্যান আছে। ক্ষ'ম'তা ছাড়লেও তাদের বিটিম বসানোর, ক্ষমতায় আওয়ামী লীগের বিটিম বসানোর নীল নকশা বা ষড়যন্ত্র তাদের আছে। কিন্তু যেহেতু আমরা সচেতন, আমরা এই আলোচনা করছি, বাংলার জনগণ আওয়ামী লীগের এই plan B, plan C, plan D, plan E অমুক তমুক বংশং কিচ্ছু সফল হতে দিবে না। শিক্ষার্থীরা আওয়ামী লীগের চাইতে ভারতের রয়ের চাইতেও স্মার্ট, অতএব সবার সাথে চালাকি করে টেকা যাবে না। দর্শক, আওয়ামী লীগের প্ল্যান এ যেটা, পুলিশ বিজিবি র্যাব দিয়ে ভয়ভীতি দিয়ে আন্দোলন দমন করা, সেটা কিন্তু ব্যর্থ হয়েছে। প্ল্যান বি, সেনাবাহিনী দিয়ে জরুরি অবস্থা জারি করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা, সেটা আংশিক করেছে, কারফিউ দিয়েছে, জরুরি অবস্থার মতোই ফাংশন করেছে, সেনাবাহিনী গুলি করেছে। প্ল্যান সি, সরকারের বুদ্ধিজীবী শ্রেণীকে ব্যবহার করে আন্দোলন নিয়ন্ত্রণ নিয়ে আসা, অনেক চেষ্টা চলছে। এখন আওয়ামীপন্থী বা আওয়ামী অনেক ফুট সোলজার বা ক্লাউন, তারাও কিন্তু এখন শিক্ষার্থীদের পক্ষে কথা বলছে। এভাবে আন্দোলন হাইজ্যাক করার চেষ্টা করছে। শিক্ষার্থীরা বলছে আওয়ামী লীগ সরকার, এই অবৈধ সরকার বলছে যে আন্দোলন হাইজ্যাক করেছে বিএনপি জামাত, কিন্তু না, আন্দোলন হাইজ্যাক করার চেষ্টা করছে এই অবৈধ সরকার, তাদের পন্থী বুদ্ধিজীবী ক্লাউন, এমনকি সাবেক কিছু সেনা অফিসারদের মাধ্যমে সরকার গঠন করিয়ে বা মাঠে নামিয়ে আন্দোলন হাইজ্যাক করার পরিকল্পনাও আছে। কিন্তু শিক্ষার্থীরা চালাক, ওদের সাথে কোনো বাটপারি চলবে না। সারা পৃথিবী এখন এর দিকে নজর রাখছে। অতএব সরকার যতই অমুক প্ল্যান তমুক প্ল্যান করুক, লাভ হবে না। কিন্তু আমাদের এই বিষয়ে জানতে হবে, চর্চা করতে হবে, আলোচনা জারি রাখতে হবে। তাদের প্ল্যান ডি হচ্ছে জামাত শিবিরকে নিষিদ্ধ করে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর জামাত শিবির ও বিএনপি সম্পৃক্ত গুজব রটিয়ে বিচ্ছিন্ন করে আন্দোলন নিয়ন্ত্রণে আনা। সেই কাজও করেছে জামাত শিবির, নিষিদ্ধ করেছে, আপনারা জানেন, কিন্তু কাজ হয়নি। জামাত শিবির নিষিদ্ধ করার পরের দিন কিন্তু রাজপথে সাধারণ শিক্ষার্থী জনতার তীব্র প্রতিবাদ হয়েছে জুমার নামাজের পর। অতএব জামাত শিবির নিষিদ্ধ কিন্তু কাজ করছে না। আর জামাত শিবির এখানে স্মার্ট সিদ্ধান্ত নিয়ে তারা বসে আছে, তারা রাজপথে তেমন নামছে না বা তাদের নিষিদ্ধের তেমন কোনো প্রতিক্রিয়া দেখাচ্ছে না, সরকারের ফাঁদে পা দিচ্ছে না। অতএব এই প্ল্যানও কিন্তু ব্যর্থ। তাদের প্ল্যান ই হচ্ছে সংখ্যালঘুদের উপাসনালয় আগুন, ধর্মীয় বই পোড়ানো সহ ধর্মকে ব্যবহার করে আন্দোলনকে বিভক্ত করে নিয়ন্ত্রণে নেয়। It's true. এজন্য মন্দিরে কোরআন রাখা বা এমুক তমুক এইসব নাটক আবার করতে পারে, যাতে একটা সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি হয়। এবং আওয়ামী লীগ কিন্তু সাম্প্রদায়িক শক্তি এইসব শব্দ ব্যবহার করছে, এটা তাদের ষড়যন্ত্রের একটা ন্যারেটিভ হিসাবে আমরা আখ্যায়িত করতে চাই। সরকারের সকল সামরিক বাহিনী, আধা সামরিক বাহিনী, পুলিশ, আওয়ামী লীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগের চোদ্দটি সহযোগী সংগঠন সকলকে নিয়ে একত্রে প্রাণপণে ফাইট দেওয়া, যে কোনোভাবে আন্দোলন নিয়ন্ত্রণে আনা, এর মানে মরণ কামড় দেয়া, সাধারণ জনগণের উপর গুলি চালানো। এখন সেই সম্ভাবনাটা রয়েছে, কিন্তু যতই গুলি করা হোক, যাই করা হোক, গণ অভ্যুত্থান হবে, অসহযোগ আন্দোলন হবে, কত হাজার মানুষকে হত্যা করবে, তারপরও এই অবৈধ সরকারকে সাধারণ শিক্ষার্থীদের নেতৃত্বে বিদায় দেওয়া হবে ইনশাল্লাহ। কিন্তু আপনাদের জানা, you should know that তাদের এই প্ল্যান, তারা প্ল্যান এফ হচ্ছে মরণ কামড় দিবে। তাদের প্ল্যান জি, পরিস্থিতি যদি কোনোভাবে সম্পূর্ণ নিয়ন্ত্রণের বাইরে চলে যায় তাহলে প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, সকল মন্ত্রী, এমপি ও সকল প্রধান বাহিনী প্রধান সরকার একটা গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সেফ এক্সিট দেওয়ার লক্ষ্যে বিমানবন্দরে বিশেষ নিরাপত্তা প্রদান ও বাংলাদেশ ভারতের বর্ডার সম্পূর্ণ খুলে দেয়া। এরপরে ভারত নিয়ন্ত্রিত একটা সরকার গঠন করে সাধারণ জনগণ কিছু আশা আকাঙ্ক্ষা পূরণ করে তারপরে আবার ওয়ান ইলেভেনের মতো একটা ষড়যন্ত্রমূলক নির্বাচন দিয়ে আবার এই আওয়ামী লীগকে ক্ষমতায়নের একটা চেষ্টা হতে পারে। অতএব আমাদেরকে এ বিষয়ে সতর্ক থাকতে হবে যে আওয়ামী লীগ হয়তো বা প্ল্যান যেতে চলে আসছে, জিতে চলে আসে। এখন ক্ষমতা ছেড়ে দিলেও জনগণের জন্য জরুরি বার্তা হচ্ছে আওয়ামী লীগের কোনো প্লান বি এবং খুনিদের কোনো সেফ এক্সিট যেন বাংলাদেশে সুযোগ বাস্তবায়িত না হয়, আমাদেরকে সজাগ থাকতে হবে।